চল মা হাসি ভালো সঙ্গে
টাকা কোনটা হবে শোনাই মাথা আমি তাই না তোমরা দাও
চলো, ওই জন্য আমার কাছে মুখটা লাগে সুন্দর লাগে নাই।
দেখ আমি কানের দিছি তো
বেলুনটা ভাগাই দেবো বা একটু দিল একটু দিল একটু দিল একটু দিল একটু দিল
আমার বেলুনটা বাগাই দাও না মা, আমা বেলুনটা বাগাই দাও, আমি ভালো লাগবো।
একটু দিল একটু দিল।
কানে নিজেরা তো পরে রয়েছে সুন্দর সুন্দর কানে, বুঝছো না আর কিটা আমার লেগে তো একটা কান নাই।
এদিকে কানের একটা দিছে কিন্তু আর তার ছয় দিছে না, আবার খুঁজতেছে কত দেরি যে করে।
ও ভালোই লাগে,
তোমরা কমেন্টে কইরা কইছে ভালো লাগতেছে না কানেরটি,
ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
Finally আমরা রেডি হয়েছি, এখন আমরা বাইরে হইতেছি, মারও লইছি। আর এই দেখো সন্ধ্যে রেডি আছে, আর শুভ মতো সকাল থেকে রেডি।
আর আমারও তো লইছে ওই, তোমরা তো দেখ হই। হ্যাঁ তো রেডি, হ্যাঁ ফুল রেডি।
কিচ্ছু লাগবো আগে তো কইলাম বাবা।
বুঝছো বুঝছো নি? পাইছি নাই কি।
কালার সুন্দর হয়েছে গোয়েলা।
শুভমের মনটা খারাপ গাইস, হঠাৎ করে জানি হ্যাঁ কিটা হইল, মনটা খারাপ বেশি, কারণ হ্যাঁ দুই ঘন্টা ধরে রেডি হয়ে বই দিচ্ছে, আমরা তো রেডি হইতে পারছি না, এর লেগে হ্যাঁ মনটা খারাপ।
আমরা ফার্স্ট তারা এমন পাইতে না জানি
খালি না করতে রায়
দাঁড়ায় দাঁড়ায় এখন আমার কি আছে।
তো আমরা ফুচকা টুচকা খাই লাইছি, আর এন একজন আয়া অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে একজন ওইটা নয় পড়ে আছে গাড়ি, আমরা মাসে মেয়েরা কইতে আসছিল ভিড় না অতিরিক্ত ভিড় গরম, তার লেগে ওই নয় পড়ে আছে গাড়ি ওই জায়গায়।
দাম সকলের সামর্থ্যের মধ্যে।
তো আমরা জন্মাষ্টমী প্রাঙ্গণে ঘোরাঘুরি কইরা তারপরে মেলার ভিতরে চলে এসেছি। এখানে দেখো নাগরদোলা এসেছে গাইস, আমার তো খুব মজা লাগে, কিন্তু নাগরদোলাতে আমি উঠতে পারি না, আমি ভয় পাই। তো চারিপাশে এত খাবারের দোকান থেকে কোনটা খাবো কোনটা না সেটাই ভেবে পাচ্ছি না।
কোনা খেনে শুনলে গাইস, যা ভিড় হইছে, আমরা অনেক ভিড়ের মধ্যে যাইতাছি আর এক ঘন্টা গাইস আমরা ভাবতাছি এর মধ্যে উঠবো।
পঞ্চাশ জোড়া আশি। চলবে না, চলবে।
আমরা এখন একটু খাবো, তো দোকানের সামনে দাঁড়াইছি, অর্ডারটা দিচ্ছি হইলো। ও আমি একটু লয়ে লাইছি, অনেক একটু আমি খাই লয়ে গেল, কারণ অনেকটা খিদা পেয়ে গেছে। গাইস মারলে যখন আমরা আইছি পান লইতাম,
আমার তো একটু ভালো লাগছে
আমার কিচ্ছুই ভালো লাগছে না গাইস, কি আর করবো,
ভালো লাগছে না কিছু? ভালো লাগছে কিটা কিটা ভালো লাগছে?
একটু একটু ভালো লাগছে। আর হ্যাঁ, আর এখন আমরা কি অবস্থা, এখন আমরা বাড়িতে যেতেছি গাইস। বাড়িতে বলতে কি বড়দিনের যাবো, বড়দিন লগে দেখা করবো, তারপরে আমরা আবার বাড়ির দিকে রওনা দিব। মা মনে আজকে থাকবো না মনে হচ্ছে।
যখন যাইতাম না তাহলে আইলা না।
হুম রয়েছে কত বড় দুধ লাও না একটু খাইতে খাইতে যাবে, বুকো দিয়া দেয়, বুকো দিয়া দেয়।
চা খাইতে দিবে। অত আমি দোকানে
আমি আর খাইতাম না।
চিনি কালি।